আমাকে আমাকে আফ্রিদি আফ্রিদি আমার সুযোগ নেই আফ্রিদি।
জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে সিআইডি। জুলাইয়ের একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করে বলেন, গতকাল রাতে তাকে বরিশাল থেকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলায় কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে সিআইডি পুলিশ। রোববার রাতে বরিশাল থেকে সিআইডির এক বিশেষ অভিযানিক দল অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলার এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। জসিমউদ্দিন খান বলেন, এ মামলায় প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুই নম্বর আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তিন নম্বর আসামি পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। একই মামলায় বাইশ নম্বর আসামি তৌহিদ আফ্রিদির বাবা মাই টিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথীকে গত সতেরো আগস্ট ঢাকা মহানগর পুলিশ ডিবি গ্রেপ্তার করে। এই হত্যা মামলায় পঁচিশ জন ছাড়াও অজ্ঞাত আরও একশো পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে।